আসসালামু আলাইকুম, IC FIX CENTER থেকে আমি জাহাঙ্গীর। আমার হাতে মতো একটা ফোন আসছে, ফোনটার মডেল হচ্ছে Pixel five A five G. তো এই ফোনটার প্রবলেম হচ্ছে এটা অটোমেটিক গ্রাফিক্স চলে যায়। তো এটা ডিসপ্লে চেক করা হয়, ডিসপ্লে চেক করার পরও সেম প্রবলেম, কারণ এটা মূলত ইস্যু হচ্ছে মাদারবোর্ড থেকে যে অটোমেটিক গ্রাফিক্স চলে যায়। তো আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, যেমন এই যে রানিং ওয়ান পয়েন্ট সিক্স দুই নাম্বারটা ধরছে, রানিং আছে। তো আমরা চেক দেওয়ার জন্য আরেকটা ফোনের চার্জারটা ঢোকাবো, চার্জার ঠিক আছে। তো ফোন ভাইব্রেশন করছে বাট ফোন কোনো কিছু আসতেছে না। তো এটা হচ্ছে মূলত সিপিইউ থেকে সমস্যা। আমরা একটা কাজ করে আবার পুনরায় আপনাদেরকে দেখাবো। আলহামদুলিল্লাহ আমাদের সিপিইউ রিবিলিং করা শেষ। তো এখন আমরা এটাকে চেক করব যে প্রপারলি সব ঠিকঠাক আছে কিনা। আলহামদুলিল্লাহ আমাদের গ্রাফিক্সের কাজ শেষ। তো এটা সিপিইউ রিবলিং করছি আমরা, সিপিইউ রিবলিং করার পর এখন কমপ্লিট। তো আপনারা যারা পিক্সেল ফোন ইউজ করেন, এটা একটা কমন ইস্যু, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ মাধ্যম Facebook page I C fix centre. আর যদি আপনারা চান সরাসরি আপনারা আমাদের সাথে দেখা করবেন, তাহলে সেক্ষেত্রে আমাদের দুইটা আউটলেট আছে, একটা হচ্ছে বসুন্ধরা শপিং কমপ্লেক্স আর একটা হচ্ছে মিরপুর দশ শাহআলী প্লাজায়। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।